জবা গাছ দেখো, ওদের ওখানে জবা ফুল অনেক চলে গেছে।
Hello everyone, welcome back to my channel চন্দ্রিমার রোজনামচা। আজ আমাদের শান্তিনিকেতনের শেষ দিন, আজ আমাদের বাড়ি ফেরার পালা। কালকে তো আপনাদের বলেছিলাম যে একটা ব্যাকয়ার্ডে একটা বাগান রয়েছে, কিন্তু এই যে ফুলগুলো আপনাদের দেখাচ্ছি সেগুলো হচ্ছে পাশের বাড়ির বাগানের ফুল। এই বাড়িটিতে সেরকম ফুল গাছ লাগানো নেই। এই যে টবগুলি দেখছেন, এগুলিতে প্রত্যেকটিতেই ফুল গাছ লাগানো ছিল, কিন্তু পরিচর্যার অভাবে এখন গাছগুলোতে আর ঠিক মতন ফুল ফোটে না। কিন্তু এখানে রয়েছে একটা বেশ বড় উচ্ছে গাছ, যেখানে রয়েছে প্রচুর উচ্ছে। আমরা এসে দেখছি গাছ ভর্তি উচ্ছে হয়ে রয়েছে। তাই গাছ থেকে তো এরকম সবজি পাড়ার তো অভিজ্ঞতা খুব একটা আমাদের কারোরই নেই, সেহেতু আমরা এই উচ্ছে গাছটাকে নিয়ে বেশ সকলে ভীষণ ব্যস্ত। সকলেই পাড়ার চেষ্টা করছি একটি একটি করে উচ্ছে, আর সেটা নিয়েই একটা করে ফটো তোলা। আসলে এই যে শর্মিষ্ঠা, শর্মিষ্ঠার তো এটা মাসির বাড়ি, তো যিনি মাসি তো উনি এই বাড়িটিতে এখন থাকেন না, কারণ ওনার ছেলের কর্মসূত্রে ওনারা এখন থাকে বিদেশে, সেই জন্যই গাছগুলির পরিচর্যা হয় না। আবার যখন ওনারা দেশে ফেরেন তখন আবার ওনাদের হাতের পরিচর্যায় গাছগুলি ফুলে ফলে একেবারেই ভরে ওঠে। না থাকলে, না যত্ন করলে যা হয় আর কি। কিন্তু আশেপাশের বাড়িগুলিতে দেখছেন কি সুন্দর চারিদিকে গাছ আর ফুলে ভর্তি। পরিবেশটা ভীষণ সুন্দর, শান্ত, স্নিগ্ধ। আর ভিডিও শুরুতে তো শুনতেই পেলেন বসন্তের মতো কোকিলের আওয়াজ। যাই হোক, আর সময় নষ্ট করব না। এদিকে আমাদের একটা পনেরোই আজকে ট্রেন আছে। যেহেতু দুপুরবেলায় ট্রেন, তাই বাচ্চাগুলোকে একটু ভাত করে খাইয়ে নিয়ে যাওয়া আর নিজেরাও একটু করে ভাত খেয়ে নেওয়া। দুপুরবেলাটা যেহেতু ট্রেন, আমরা বেরোবো ওই ধরুন এগারোটা সাড়ে এগারোটায়, আমাদের টোটো দাদাকে বলে রাখা আছে, তাই সকাল সকাল একটু আলু সিদ্ধ ভাত করে নিয়েছি। আর কালকে তো দেখলেন আমাদের ফ্রাইড রাইস আর চিকেন হয়েছিল, সেখানেই যেটুকুনি অবশিষ্টাংশ ছিল সেগুলো সবাই মিলে একটু ভাগযোগ করে খেয়ে নিয়েছি। আর যেহেতু আজকে বাড়ি যাওয়ার পালা, সবারই মনে একটু দুঃখ আর একটু কষ্ট। আমরা প্রায় সবাই রেডি হয়ে নিয়েছি। আর শর্মিষ্ঠার যিনি দাদা, উনি ভীষণ সুন্দর হাতের কাজ করেন, আর মানে রবীন্দ্র ইউনিভার্সিটি থেকে ওনার এই শিল্পকলাতেই ডিপ্লোমা করা। তো ওই যে একটি ময়ূর দেখলেন, ওটি ওনার হাতেই বানানো, চামচ দিয়ে, স্টিলের চামচ, হাতা এসব দিয়েই উনি ওটা তৈরি করেছেন। এই যে টোটো দাদা চলেও এসেছেন আর আমরা টোটোতে উঠেও পড়েছি। বাচ্চাগুলোর মুখ দেখেছেন, যেন মনে হচ্ছে এক্ষুনি কেঁদে ফেলবে। এই যে বাউন্ডারিটা দেখছেন, এটা ক্যাম্পাসেরই বাউন্ডারি।
আমরা বাউন্ডারির বাইরে দিয়েই টোটো করে যাচ্ছি, আর ক্যাম্পাসের ভেতরে দেখতে পাচ্ছি প্রচুর ছেলেমেয়েরা, এখন কেউ হয়তো স্কুলে যাচ্ছে, কেউ হয়তো কলেজে যাচ্ছে। আর এরা পোশাক হিসাবে যেটা ব্যবহার করে সেটা হলো গেরুয়া রঙের পাঞ্জাবি আর সাদা রঙের পাজামা। সত্যি ভারী অদ্ভুত একটি ড্রেস কোড, কিন্তু যেহেতু এটা রবীন্দ্র ইউনিভার্সিটি তাই রবীন্দ্রনাথের সেই আভিজাত্যটাই এনারা বজায় রেখেছেন। তাই এদের স্কুল ড্রেস হিসাবে ব্যবহার করা হয় পাজামা পাঞ্জাবি। আমরা ক্যাম্পাস থেকে বেরিয়ে এখন ধরেছি মেন রোড, এখান থেকে সোজা গেলেই আমাদের স্টেশনের রাস্তা। আর এর পাশ দিয়ে রয়েছে প্রচুর মার্কেট। এখানে টোটো দাদা বললেন যে সোনাঝুরি হাটে যেসব জিনিস পাওয়া যায় সেই জিনিসই এই মার্কেটে পাওয়া যায়, কিন্তু তুলনামূলকভাবে এখানে দামটা কম। যাই হোক, এটা একটা শুনে একটা আইডিয়া হলো, একটা জানাও হলো, আর সেই জন্য আপনাদেরকেও জানালাম যে হাটের থেকেও এখানে দাম কমে জিনিস পাওয়া যায়। চলে এসেছি আমরা স্টেশনে, আর এটিই হলো আমাদের আজকের ট্রেন শান্তিনিকেতন এক্সপ্রেস। এসে দেখলাম ট্রেন দিয়ে দিয়েছে, আর ডি টুতে পড়েছে আমাদের সিট। তো সবাই মোটামুটি সিটে বসেও পড়েছে, বাচ্চাগুলোকে বসিয়ে দিয়েছি, কারণ তাদের তো তাড়া বেশি, কারণ কে কোথায় বসবে বন্ধুদের সাথে। কিন্তু সিটটি এত সুন্দর হয়েছে, দেখুন ঠিক মিডিল পোর্শনে আমাদের সিটটা পড়েছে, সবাই মুখোমুখি বসতে পেরেছি। ছেলেরা বসেছে তাদের বন্ধুদের সাথে, বন্ধুদের মুখোমুখি, আর আমরাও সব বন্ধুরা বসেছি একই সাথে।
কেমন লাগলো শান্তিনিকেতন ঘুরে?
শান্তিনিকেতন ঘুরে ভালোই লাগলো আমাদের। নেক্সট টাইম আসার চেষ্টা করব।
আমরা খুব এনজয় করলাম, খুব নাচানাচি করলাম, বার্থডে সেলিব্রেশন করলাম, আর কি চাই।
আর বাড়িটা বলো,
বাড়িটা তো অসাধারণ,
অসাধারণ,
যেটার জন্য ঘোরাটাই আমাদের অন্যরকম হয়ে গেল।
খুব খুব আবার এনজয়।
সত্যি আমাদের ঘোরাটা এত ভালো হয়েছে, আর সবথেকে ভালো ছিল বাড়িটি। হয়তো হোটেল হলে এতটা আনন্দ হয়তো আমরা করতে পারতাম না। এর জন্য শর্মিষ্ঠাকে তো অনেক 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 ধন্যবাদ। আর আরও একটা ধন্যবাদ প্রাপ্ত এই যে দেবার্ঘ, দেবার্ঘর বাবা, মানে যিনি আমাদের দাদা হন, তো উনি এত সুন্দর সিটটা করে দেওয়ার জন্য ওনাকেও ধন্যবাদ। ছেলের হাতে ক্যামেরা পড়েছে, তাহলে দেখেছেন ছেলের হাতে ক্যামেরা পড়লে কি হয়। যাই হোক, আমি আর ওকে আর বারণ করিনি, বন্ধুদের সাথে এইটুকুনি আনন্দ তো করতেই পারে ঘুরতে এসে। আমরাও তো কম আনন্দ করছি না, আমরাও সত্যি এই দুদিন ধরে এত আনন্দ করেছি, এত মজা করেছি যে হয়তো ছ মাসের জন্য আমরা কিছুটা অক্সিজেন সঙ্গে করে নিয়ে যাচ্ছি। এই ছটা মাস হয়তো আমরা এই শান্তিনিকেতনের ঘুরে যে আনন্দ করেছি, সেই রেশটা দিয়েই আমরা ছটা মাস কাটিয়ে উঠতে পারবো। ট্রেনে উঠে আমার দুটি বন্ধুর সাথে দেখা হয়ে গেছে, বান্ধবী, দাঁড়ান তাদের সাথে পরিচয় করাই।
তোমরা কোন হোটেলে ছিলে?
আমরা ভারত খুব ভালো গো পরিবেশ, ভীষণ ভালো। মানে আমি আর ভাবতে পারিনি এত সুন্দর পরিবেশ, এত সুন্দর জায়গা। মানে অন্যান্য হোটেলে তো আমরা থেকেছি অনেক, ওখানে হোটেলটাও খুব সুন্দর। মানে যে রুম তারপর
ওই ইয়ের ক্যাম্পাসের ভেতরেই তো, ক্যাম্পাসের ভেতরে। আমাদের ওদের বাড়িটাও ক্যাম্পাসের ভেতরেই ছিল।
ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার তিনটেই আছে, তিনটেই খুব খুবই সুন্দর।
যিনি এতক্ষণ ধরে কথা বলছিলেন ওনার নাম দীপা, আর ওর পাশে বসে রয়েছে ওরই ছোট বোন মলি। ওরা দুজনেই এসেছে শান্তিনিকেতন ঘুরতে, আর ওদের সঙ্গে আমার আলাপ কর্মসূত্রে, তো এখন অনেক দিনই আমার সঙ্গে দেখা সাক্ষাৎ ছিল না, আজ ট্রেনে আবার দেখা হলো, অনেক দিন বাদে দেখা হয়ে বেশ ভালো লাগলো। ওদের থেকে জানলাম যে ওরা এসে প্রত্যেকবারই হোটেলে থাকে, কিন্তু এবার ওরা উঠেছে ভারত সেবাশ্রমে। আর সেই কথাই ওর বলছিল যে ওখানকার ব্যবস্থা নাকি খুব ভালো, খাওয়া দাওয়া থাকা সব কিছুরই ব্যবস্থা ভীষণ ভালো। তো যাই হোক, চলুন, প্রায় বাড়ির কাছাকাছি এসে গেছি। মনটা সত্যিই খারাপ, এতদিন ধরে বন্ধুদের সাথে থেকে যে আনন্দ করেছি, আবার বাড়ি ফিরে গিয়ে সেই একই কর্মব্যস্ত জীবন। কিন্তু ওটা তো ফিরতেই হবে, ওটাই আমাদের জীবন। চলে এসেছি আমরা হাওড়া স্টেশন। হাওড়া স্টেশন থেকে নেমে, ট্রেন থেকে নেমেও গেছি। এবার আমরা ধরবো বাস, কেউ ধরবে ট্যাক্সি, কেউ ধরবে অন্য কোনো ট্রান্সপোর্ট। তো চলুন, আমি তো আজকে বাসই ধরবো, কারণ আমি ছেলেকে বলেছিলাম এসি বাসে চড়াবো, তো সেই কথা তো রাখতেই হবে। তাহলে চলুন আমরা যাই এবারে বাস ধরার জন্য। ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর ভিডিওগুলো কেমন লাগছে সেগুলো যদি একটু কমেন্ট বক্সে জানান তাহলে আমারও ভালো লাগে। যাই হোক, ভিডিওগুলো দেখে একটু লাইক করে দেবেন। এখানেই তাহলে আজকে ভিডিওটা শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটাই আমাদের শান্তিনিকেতন ট্রিপের লাস্ট ভিডিও। এরপর থেকে দেখা হবে আবার সেই কর্মব্যস্ত ডেলি রুটিন লাইফ নিয়ে। চলুন, টাটা।